হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আজ নিয়ে এলাম জাম্বু টু একটি কন্ডম। এটা জাম্বু টু সাত ইঞ্চির একটি জাম্বু টু কন্ডম। এটা যাদের ওইটা চিকন একটু ছোট, যারা এটা যদি ব্যবহার করেন আপনারা এটা ব্যবহারের মাধ্যমে আপনার ওইটা একটু বড় হবে, একটু মোটা হবে, আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি সুখ দিতে পারবেন। এটা চার ইঞ্চি বা চার ইঞ্চির উপর থেকে সাত ইঞ্চি পর্যন্ত এটা আপনারা নিতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের, খুব নরম এবং সফট। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটার গোড়ায় একটি লক আছে, লকের মাধ্যমে আপনি এটা লক করে রাখবেন। এটা যখন আপনি ব্যবহার করবেন আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুটো এখান থেকে বের করে দিবেন। আর কাজ যখনই কাজ করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অর্ডারের নিয়মটা হচ্ছে আগে আপনি একশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। যদি যাদের এটা লাগবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।